ফিলিস্তিনের গাজার জলসীমায় প্রবেশ করেছে বৈশ্বিক ত্রাণবাহী বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি জাহাজ। সেই সাথে বহরের আরও বহু জাহাজ গাজার উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানাচ্ছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার লাইভ ট্র্যাকার অনুযায়ী মিকেনো নামের একটি জাহাজ ইতিমধ্যে গাজার আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছে। তবে সেটি ইসরায়েলি বাহিনী আটক করেছে কিনা তা এখনও পরিষ্কার নয়। এদিকে আরও তেইশটি জাহাজ গাজার দিকে অগ্রসর হচ্ছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তথ্য বলছে, বর্তমানে কার্যকর জাহাজের সংখ্যা দাঁড়িয়েছে চব্বিশটি। এর কয়েকটি ইতিমধ্যেই গাজার কাছাকাছি পৌঁছে গেছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মূলত সমুদ্রপথে গাজায় ত্রাণ পৌঁছে দেওয়ার একটি আন্তর্জাতিক উদ্যোগ। এই নৌবহরে রয়েছে চল্লিশটিরও বেশি জাহাজ। এতে অংশ নিয়েছে চুয়াল্লিশটি দেশের প্রায় পাঁচশো প্রতিনিধি, যাদের মধ্যে আছেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিক। গত একত্রিশ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে এই বহর। পথে তিউনিশিয়া, ইতালি ও গ্রিস থেকে আরও জাহাজ এতে যুক্ত হয়েছে। তবে শুরু থেকেই ইসরায়েল দাবি করছে এই বহরের সঙ্গে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের যোগসূত্র রয়েছে, যদিও এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। তবে সবকিছু ঠিকঠাক থাকলে স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরের আগেই গাজায় পৌঁছানোর কথা এই মানবিক ত্রাণ বহরের।